তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আরও একটি নতুন পর্বে। আর আজকে পর্বটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো আজকে কিন্তু পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ সাল, আর আগামীকাল দোসরা কার্তিক কালী পূজা। তো আজকে চতুর্দশ শাক খেতে হয়, আজ ভূত চতুর্দশী। তো প্রতিমা চতুর্দশ শাক তুলতে গেছে, তো গিয়ে দেখি কি শাক তুলছে। আমাদের বাড়িতে চোদ্দ রকম শাক তো চাষ করা নেই, কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে খুঁটে খুঁটে তুলতে হবে, তো যতটা যা হয়। কয় রকম শাক হলো?
দু রকম শাক।
সবে দু রকম হবে আজকে, চোদ্দ রকম।
হুম, দেখা যাক হয় নাকি।
কই দেখি কি কি শাক হয়েছে।
এই যে লাউ শাক আর শান্তি শাক।
বাড়িতে শাক চাষ করা হলে হয়ে যেত, তাই না?
হ্যাঁ, এই পুকুরে আরো কলমি শাকটা গাছে তুলব।
হ্যাঁ, এদিক ওদিক করে নিতে হবে ম্যানেজ করে। আমাদের পুরো বাড়িটা একদম ফাঁকা এখন। এই দেখো মাত্র কয়েক রকম শাক হয়েছে, কয়েক রকমই হয়েছে মাত্র, চার রকম পাঁচ রকম হতে পারে, তার বেশি হবে না। এখনো অনেক শাক তুলতে হবে। চোদ্দ রকম শাক খুঁটে খুঁটে তোলাটা অনেক টাফ। বাড়িতে চাষ হলে হয়ে যেত সব, পালং শাক, মূলো শাক, বিভিন্ন রকমের শাক আর কি। কিন্তু হয়ে যাবে যদিও, আছে সব রকম শাক। গ্রাম অঞ্চলে শাক যদি না হয় আর কোথায় হবে। আজ কিন্তু আবার চোদ্দ বাতি, মানে চোদ্দ প্রদীপ দেওয়ার দিন, তাই তো? আজকে চোদ্দ বাতি আমাদেরও দেওয়া হবে, কিন্তু আমরা একটু অন্যরকমভাবে দেবো। নিজের হাতে নিজেরা প্রদীপ বানাবো, একটু বাঁকাচোরা প্রদীপ হবে। তো নিজেদের সেই বাঁকাচোরা প্রদীপ আমরা নিজেরাই বাতি জ্বালাবো সেই প্রদীপে। প্রদীপ কিনে আনা যায়, একশো টাকা দিয়ে প্রদীপ কিনে আনলে অনেক প্রদীপ হয়ে যাবে, কিন্তু নিজের হাতে বানিয়ে একটা বাঁকাচোরা প্রদীপ যেমন তেমন হোক না কেন, নিজের হাতে বানানো প্রদীপে বাতি জ্বালানোর একটা অনুভূতি অন্যরকম। তাছাড়া মোমবাতি আছে, মোমবাতি জ্বালাবো, কিন্তু নিজেদের হাতের তৈরি প্রদীপ আমরা অবশ্যই জ্বালাবো। তো বিকেলবেলা বানাবো প্রদীপ, কাঁচা মাটির প্রদীপ বানাবো আর জ্বালাবো সন্ধ্যাবেলা। হাঁটতে হাঁটতে একটু বাজারের দিকে গিয়েছিলাম চিংড়ি মাছ আনতে। বাবা বললো একটু চিংড়ি মাছ আনতে, চিংড়ি মাছ দিয়ে আজকে কাঁচা তেঁতুলের একটু টক খাবে, তাই চিংড়ি মাছ আনতে গিয়েছিলাম বাজারে। চোদ্দ রকম শাকেই এক গামলা হয়ে গেছে,
আর বেশি হয়েছে।
অনেকটা হয়েছে তাই না?
এটা কি হবে?
আরে ওল শাক না দিলে হবে না।
না,
এইটা দেখো, এটা হচ্ছে কাঁটা কলপি শাক। এই দেখো গায়ে দেখছো কত লম্বা লম্বা কাঁটা, কত সুন্দর সুন্দর। এই শাক কিন্তু খুব উপকারী, ভীষণ উপকারী এই শাক। আর এই শাক খেতেও খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে।
তিন রকম আছে, দু রকম আছে হলো কুমড়ো শাক।
এই গামলায় দিয়ে দিলাম।
বারো
একই ওটা।
বারো বারো, তেরো,
আলু শাক।
চোদ্দ, আর লাগবে না, ঠিকই আছে। হলো ওল বাদ।
এই কাঁটা কুলপি শাকগুলো গুনেছি
হ্যাঁ, চোদ্দ রকম হয়েছে।
তো গামলায় দে।
বাঁচবো, ওর কাঁটা বাঁচতে হবে, ওর ভিতরে বড় বড় কাঁটা।
নারকেল আর চিনি দিয়ে মুড়ি মাখা দুপুরবেলা টিফিন টাইম, ভাত খাওয়ার আধা ঘন্টা আগে টিফিন টাইম হচ্ছে। নারকেল চিনি মুড়ি দিয়ে বেশ ভালোই লাগে খেতে।
দেবো।
আয়ুষ আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। আয়ুষ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন খুব খেলা, একদম জোরদার খেলা। আয় আয় আয়, তাড়াতাড়ি আস, আসো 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 আসো, পা স্লিপ করছে কাঁথায়। আসো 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 আসো, আর আসতে পারছে না মোটে, শুধু কাঁথায় স্লিপ খাচ্ছে। আসো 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 আসো, হচ্ছে না, তাড়াতাড়ি এসো এসো এসো। কোথায় যাচ্ছি আবার? মাটির প্রদীপ বানানো শুরু। প্রতিমা বানাচ্ছে মাটির প্রদীপ, আর ময়নাও বানাচ্ছে। তো এরা মাটির প্রদীপ বানাতে লাগুক। তো আজকে একা একা যাচ্ছে নদীর ঘাটে। হর ভাই আর রাজু ভাই দুজন তো চলে গেছে অনেক আগে, ওরা রাত্রে যাবে, বড়শি দিতে যাবে নদীতে। তো আমি যাব না আজকে, আজকে বাড়িতে একটু কাজ আছে সন্ধ্যের পরে, যার কারণে ওরা চলে গেছে আগে, আর আমি এখন যাচ্ছি একা একা। তো চলো এক ঝলক দেখে চলে আসবো, সন্ধেবেলা এসে তো বাতি দিতে হবে আবার।
ছেলের ইঁদুরই কাটলো। নৌকাটা দেখে, নৌকা দেখ, চলে নিয়ে এসেছি আমরা।
বাবা আট কেজি বাতাসা দেবে।
তো আমাদের হাতে বানানো মাটির প্রদীপ একেবারে রেডি।
দাঁড়া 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 দাঁড়া।
প্রতিমা নিজের হাতেই বানিয়েছে এই প্রদীপগুলো। চাইলে কিনে আনতে পারতাম, কিন্তু নিজেদের হাতে বানানো এরকম প্রদীপ দিয়ে চোদ্দ বাতি দেওয়া আজকের দিনে একটা আলাদা রকম একটা অনুভূতি।
কোন স্কুলের স্টুডেন্ট?
এতগুলো একদম দাঁড়ানো হয়ে গেছে, সব শেষ। দাঁড়া, আরো একটা আছে তো, দুটো।
কালকে রাত্রেবেলা চারিদিকে শুধু আলোয় আলোয় সেজে উঠবে চারিদিক, বাজি ফুটবে দুমদাম।
বাজি ফাটবে তো আমাকে বাড়ি।
অমৃতা এসে বানিয়েছে।
তুমি তো বানিয়েছো, বানিয়ে দিচ্ছি তুমি।
তো চোদ্দ বাতি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। এই বাতিটা মন্দিরে দেওয়া হচ্ছে, আর মেন মন্দিরে আমাদের অমৃতা বাতি দিয়ে আসলো, তাই তো?
হুম।
বাতি দিয়েছো মন্দিরে?
হুম, দেখো ঘরে এসে দেখো, ঠাকুর ঘরে এসে।
এই চিন্তা তুমি একটা দাও, তুমি একটা দাও।
আজ ভূত চতুর্দশী, চারিদিকে অন্ধকার, আর এদের তো কোনো ভয় নেই দেখতে পাচ্ছি। রাত্রেবেলাও ফুটবল, তাই রাত্রেবেলা ফুটবল খেলতে হবে আজকের দিনে। এই বাতিগুলো পুকুরের জলে ভাসিয়ে দেওয়া হবে।
যাবে, ডুবে যাবে তো ওগুলো।
না না, এ তোরা এদিকে আয়, তোরা এদিকে আয়।
না না, ডুবে যাবে না।
একটা তক্তার উপরে করে কয়েকটা প্রদীপ দিয়ে আর পুকুরের জলে ভাসিয়ে দেওয়া।
এ পড়ে যায় যদি কি মোমবাতি? হ্যাঁ, এগুলো ওইগুলো হাসু।
তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আরও একটা নতুন পরবর্তী ব্লগে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো সবাই অনেক আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো।